Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, ফেসবুকে কি আপডেট নিয়ে আসলো, মাথা নষ্ট করা আপডেট। ফেসবুকে ভিডিও আপলোড করলেই পাবেন টাকা। ভিডিওতে ভিউজ হোক আর না হোক, অবশ্যই প্রতিটা ভিডিওতে কিন্তু অ্যাড দিচ্ছে। চলুন তাহলে দেখে আসি ফেসবুক কীরকমভাবে অ্যাড দিচ্ছে প্রতিটা ভিডিওতে। তো আমার ছোট্ট একটি পেজ আছে, এই দেখুন এই ভিডিওটা মাত্র দুই ঘন্টা আগে আপলোড করছি। এই দেখুন দুই ঘন্টা আগে আপলোড করছি, কিন্তু ভিডিও ভিডিওতে কিন্তু অ্যাড দিয়ে দিচ্ছে। এই দেখুন, এই যে ভিডিওতে অ্যাড দিছে। তো এইরকম আমার প্রতিটা ভিডিওতে অ্যাড দিছে। এই যে আমার পেজ ফলোয়ার্স কিন্তু মাত্র চব্বিশশো ফলোয়ার্স। এই দেখুন, এই যে এই ভিডিওটা আপলোড করছি দুই ঘন্টা আগে, এই যে দেখুন এই ভিডিওটাই কিন্তু অ্যাড দিছে। এই দেখুন এই যে নিচে অ্যাড শো করছে। তো দেখে পরের ভিডিওটা, এই দেখুন এই ভিডিওটাই কিন্তু অ্যাড দিছে। দেখি তারপর একটা, এই দেখুন এই ভিডিওটাও অ্যাড দিছে। আমার প্রতিটা ভিডিওতে ফেসবুকে কী আপডেট নিয়ে আসলো ভাই, মাথা নষ্ট করা আপডেট। এই দেখুন প্রতিটা ভিডিওতে অ্যাড দিচ্ছে কিন্তু। তো আপনি তো ভালো করেই বুঝতে পারছেন যে অ্যাড দিলেই কিন্তু টাকা পাচ্ছেন। এই দেখুন প্রতিটা ভিডিওতে অ্যাড দিচ্ছে। তো এরকম আপনার ভিডিওতে কিন্তু অ্যাড দিবে। তো বন্ধুরা, আপনাদের যাদের ফেসবুক পেজ আছে অবশ্যই বেশি বেশি করে রিলস ভিডিও আপলোড করবেন। দেখতে পাচ্ছেন তো কীভাবে ফেসবুক অ্যাড দিচ্ছে প্রতিটা ভিডিওতে। এরকম ভিডিও, এরকম অ্যাড কিন্তু আগে দিত না। ভিডিওতে দেখুন মাত্র আঠাশ ভিউ, মাত্র আঠাশ ভিউজ, মাত্র আঠাশ ভিউজ, অথচ ভিডিওতে কিন্তু অ্যাড দিয়ে দিয়েছে। এই দেখুন এই ভিডিওতে মাত্র বিশটা ভিউজ, মাত্র বিশটা ভিউজ পড়ছে, অথচ ফেসবুক কিন্তু আমাকে অ্যাড দিয়ে দিছে। তো আপনাদের যাদের ফেসবুক পেজ আছে বেশি বেশি করে রিলস ভিডিও আপলোড করবেন। ফেসবুকে নতুন আপডেট আসছে, প্রতিটা ভিডিওতে আপনার এরকমভাবে অ্যাড দিবে। রিলস ভিডিওর ইনকাম কিন্তু বেড়ে গেছে। তো আপনাদের যাদের ফেসবুক পেজ আছে বেশি বেশি করে রিলস ভিডিও আপলোড করবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।